রাজধানীর মোহাম্মদপুরের চন্দ্রিমা হাউজিং এলাকায় জায়গা জমি নিয়ে দ্বন্দ্বের জেরে পুলিশ পরিচয়ে বাসায় ঢুকে হামলা, মারধর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এ ঘটনায় এক নারীসহ তিনজন আহত হয়েছেন। ভুক্তভোগী মাকসুদা আক্তার মুক্তা Mohammadpur থানায় এগারো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা পনেরো থেকে বিশ জনের নামে মামলা দায়ের করেছেন। পুলিশ জানায়, তদন্ত শেষে এজাহারভুক্ত আসামিদের গ্রেফতারে এরই মধ্যে অভিযান শুরু হয়েছে।
সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, একদল লোক ঢুকছে মোহাম্মদপুরের চন্দ্রিমা হাউজিং এলাকার আট নম্বর রোডের এক নম্বর বাসায়। ঢুকেই দেশীয় অস্ত্র দিয়ে এলোপাথারি মারধর শুরু করে তারা। শুক্রবার সকাল আটটার দিকে এই ঘটনায় এক নারীসহ আহত হন তিনজন। ভুক্তভোগীরা জানান, হঠাৎ কিছু লোক পুলিশ পরিচয় দিয়ে বাসায় প্রবেশের চেষ্টা করে। বাসার প্রধান ফটকের কেচিগেট ভেঙে ফেলে বাসায় ঢোকে তারা। এরপর একটি রুমে সবাইকে আটকে দিয়ে ট্রাক ভরে বাসার ফ্রিজ, খাট, নগদ চার লাখ টাকা, চার ভরি স্বর্ণালঙ্কার ও সিসি ক্যামেরার ডিভিআর সহ সব মালামাল নিয়ে যায়।
ওরা আবার বিশাল এক দল বাহিনী এসে হাতে চাপাতি, তারপরে এই যে পিস্তলের ভয় দেখাচ্ছে, গুলি করবো, বের হবি তো গুলি করবো, হাতুড়ি দিয়ে মানে যাই দিয়ে অস্ত্র দিয়ে আপনার আমার কেচি গেটটা ভাঙছে। তারপরে এসে দরজাটা ভাঙছে, যখনই দেখছি যে কেচি কেচি গেট ভেঙে ফেলাইছে, তখন আমার মা ছেলে তিনজনে মিলে রুমে চলে গেছি।
বললো আমরা কোর্টে থেকে আসছি। একবার বলছে পুলিশ, একবার বলছে কোর্টে থেকে আসছে। তো কোর্টে থেকে আসলে আপনি আইডি কার্ড দেখান। কয় আইডি কার্ড কিসের? তো আমি আমার ওয়াইফরে বলছি যে ওদের কি পোশাক আছে না পোশাক ছাড়া উঠছে? শুক্রবারের দিন। এ বললো পোশাক ছাড়া। ওই মুহূর্তেই আমার ওয়াইফ চিল্লাচিল্লি শুরু করেছে, মানে তখন তার মোবাইল নিয়ে, মোবাইল আর দিবে না, ভিতরে অনধিকারভাবে প্রবেশ করে ফেলছে। প্রবেশ করে এটার ভিতরে ভাঙচুর করছে, আমার ছেলেদেরকে মারধর করছে।
সিসিটিভি ক্যামেরা ছিল সব ভেঙে ভেঙে ফেলছে। জানতাম যে ভেঙে ফেলবে, জন্য আমরা কিছু হালকা হলেও কিছু আমরা সিসিটিভি ফুটেজ আমি স্ক্রিন রেকর্ড করে রাখছিলাম আন্দাজ করে। তো ওই হিসেবে তারা সমস্ত কিছু ভেঙে ফেলে লাস্টে ধরছে আমরা যে এই ঘরে আশ্রয় নিয়েছিলাম না, এটা ভেঙে আমাদেরকে মেরে ফেলবে।
Mohammadpur থানার ওসি কাজী রফিক আহমেদ জানান, মূলত জমি নিয়ে দুই পক্ষের দ্বন্দ্ব রয়েছে। একটি পক্ষ নিজেরাই উচ্ছেদ করতে গিয়ে এ হামলার ঘটনা ঘটিয়েছে।
জায়গা নিয়ে দুই পক্ষের মধ্যে বিবাদ আছে, এটা নিয়ে তারা দখল করতে যায়। পরবর্তীতে সংবাদ দিলে আমরা গিয়ে উদ্ধার করে নিয়ে আসি। পরে তাদের লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা মামলা নেই, মামলা তদন্ত চলমান।
এই ঘটনায় এগারো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা পনেরো থেকে বিশ জনের নামে মামলা দায়ের করেছে ভুক্তভোগী মাকসুদা আক্তার মুক্তা। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।